ওই একটা পাগল ওখানে দেখা যাইতেছে, ওই যে পাগল দেখা যাইতেছে, দেখুন ওই যে পাগল, ওই যে পাগল ওই জায়গায় দেখা যাইতেছে। প্রতিদিন আমি এই ক্ষেতের ভিডিও ছাড়ব ইনশাআল্লাহ, আপনারা সবাই এই ভিডিওতে দেখবেন। দেখুন আমাদের একটা প্রজেক্ট, বিশাল এক প্রজেক্ট, এখানে অনেক দুন্দুল বাড়িতেছে। দেখুন প্রজেক্টের ভিতরে অনেক দুন্দুল বাড়িতেছে, ফুল বাড়িতেছে। বাবা তুমি কি ছিটতেছ? কি ছিটতেছ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাবা কি ছিটতেছে, আলহামদুলিল্লাহ। বাবা তুমি কি ছিড়? কয়টা দেখছো এখানে? আমার আব্বু এখন দুন্দুল ছিড়বো। কই ছিড়ো তুমি একটা দুন্দুল? আব্বু তোমার এই যে গাছ উঠছে, ডুইলা গাছ উঠছে, মূলা গাছ উঠছে, দইনা গাছ উঠছে। এই যে এখানে দেখেন কত সুন্দর দুন্দুল। তুমি একটা ছিঁড়ো আব্বু, এখানে ফাড়ায়ও না, তুমি ওকল দিয়ে একটা ছিঁড়ো, ওকল একটা ছিঁড়ো, তুমি একটা দুন্দুল ছিঁড়ো না কদু ছিঁড়বা? ওই যে কদু, ওই যে কদু, কদু দেখা যাইতেছে। তুমি ওই যে কদু দেখো, কদু যাও, কদুর দ্বারা যাও, ওই যে কদু, ওই যে কদু দেখা যাইতেছে। দেখুন ভালো একটা প্রজেক্ট আপনার। ওই যে ওই জায়গায় কিছু গাছ রয়েছে, ওই যে জায়গায় কিছু গাছ হয়েছে দেখুন। আব্বু তুমি একটা দুন্দুল ছিঁড়ো, এদিকে আসো, এদিকে আসো, তুমি একটা দুন্দুল ছিঁড়ো। এক হ্যাঁ একটা দুন্দুল হয়, এখান থেকে একটা দুন্দুল তুমি ছিঁড়ো। আব্বু তুমি একটা দুন্দুল ছিঁড়ো। আল্লাহ আল্লাহ, আমার বাবা, হ্যাঁ অনেক বড় একটা দুন্দুল বাবার।
আমার বারো।
আল্লাহ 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 আল্লাহ, এই গাছ আরে গাছ আরে আল্লাহ, বাবা ছিঁড়ে দিতে পারে, চাই গাছ ছিঁড়ে দিতেছে, চাই বাবা ছিঁড়ে দে। মা গো মা, দাঁড়া। আমার আব্বু একটা দুন্দুল ছিঁড়ছে এখান থেকে, যেখানে টুলের দানা উঠছে, কুদু গাছ উঠছে, অনেক কিছু উঠছে। দেখুন আমাদের গ্রামের কি সুন্দর একটা প্রাকৃতিক ভিডিও। আব্বু
হ্যাঁ, কি
হুম
হ্যাঁ,
বাবা তরকারি ছিঁড়তে আইছে।
তুই টাকা চুরি।
মোবাইল উঠাইছে।
বিশাল ধান খেতি এখানে, আমাদের বিশাল ধান খেতি। দেখুন এরিয়া, এদের পুরা এরিয়া জমি সব।
আমরা তরকারি উঠেছে, আমরা উঠেছে তরকারি লা খাইতাম। ল তুমি ধরো গান ধরিও গেতে মোবাইল উঠেছে। তারা তারা ধরো হ্যাঁ মা কামু মা কামু ক ক মা কামু আ মা কামু মা কামু।
এখানে আবার ওই যে ওই জায়গায় দুন্দুল হইতেছে, ওই যে জায়গা অনেক দুন্দুল হইতেছে দেখুন।